যুদ্ধক্ষেত্রে মুহূর্তের মধ্যে মোড় ঘুরিয়ে দিতে পারে যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানের গতি এতটাই বেশি হয়ে থাকে যেটি আপনার চোখের সামনে দিয়ে চলে গেলে আপনি বুঝতেই পারবেন না যে এটি কি গেল। তবে সমস্ত যুদ্ধবিমানের গতি কিন্তু এমনটা নয়। কিছু বিমান রয়েছে যেগুলো মাত্র 5 ঘন্টাতে পুরো পৃথিবীর চক্কর কাটতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এদের গতি এতটাই বেশি হয় যে কলকাতা থেকে দিল্লি যেতে পারবে মাত্র 10 মিনিটে। তাছাড়া এই সকল বিমানের ডিজাইন দেখে আপনার মনে হবে এগুলো যেন এলিয়েন শিপ। এই সকল ফাইটার জেট প্লেন শব্দের থেকে অনেক দ্রুত গতিতে যেতে পারে। তো বন্ধুরা, পৃথিবীর সবথেকে সেরা দ্রুতগামী যুদ্ধবিমান সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। তো চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। Number 10, Sukhoi Su-27। আমাদের তালিকা 10 নম্বরে থাকা সুখোই 27 বিমানটি আমাদের খুবই পরিচিত একটা যুদ্ধবিমান। রাশিয়ার ফাইটার জেটগুলোর মধ্যে এটি সবচেয়ে দ্রুতগামী। এটির সর্বোচ্চ গতি হচ্ছে 2.35 ম্যাক, মানে ঘন্টায় প্রায় 2500 কিলোমিটার। সুখোই Su-27কে আপডেট করে তৈরি করা হয়েছে Su-33 এবং Su-35 বিমান। যদিও এগুলোকে তৈরি করা হয়েছিল ইন্টারসেপ্টর বিমান হিসাবে, কিন্তু বর্তমানে এটা অন্যতম সেরা super fighter jet. Number 9, General Dynamic F-11। এটি হচ্ছে একটি ভিন্ন প্রযুক্তির যুদ্ধবিমান, আর অনেকে বিমানটিকে বলে থাকে সবথেকে ডেঞ্জারাস যুদ্ধবিমান। আমেরিকা এই বিমানটি তৈরি করেছিল নিচু দিয়ে দ্রুত গতিতে ওড়ার জন্য, আর এতে করে বিমানটি রাডারকে ফাঁকি দিতে পারত। এই ফাইটার জেটের সর্বোচ্চ গতি হচ্ছে 2.5 ম্যাক বা ঘন্টায় প্রায় 2600 কিলোমিটার। এই বিমানটি মার্কিন নৌবাহিনীর জন্য তৈরি করা হলেও তারা কখনো এটিকে সার্ভিসে নিয়ে আসেনি। তবে মার্কিন বিমান বাহিনী এবং অস্ট্রেলিয়ার বিমান বাহিনী এই যুদ্ধ বিমানগুলো ব্যবহার করে থাকে। এই বিমানগুলো সর্বশেষ 2010 সালে আকাশে উড়েছিল, আর বর্তমানে এই যুদ্ধ বিমান আমেরিকা প্রতিটা দেশের কাছে বিক্রি করছে। Number 8, F-15 eagle. আমাদের সকলে পরিচিত একটি বিমান হচ্ছে F-15 eagle. এটি হচ্ছে পৃথিবীর 8 নম্বর সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন বিমান। মনে রাখবেন, দ্রুতগতি সম্পন্ন, সবথেকে শক্তিশালী নয়। এটি হচ্ছে আমেরিকার সবথেকে সফল ফাইটার জেট বিমান। এর সর্বোচ্চ গতি হচ্ছে 3070 কিলোমিটার প্রতি ঘন্টা। এটার গতি এবং অস্ত্র বহন করার ক্ষমতার কারণে এটা দিয়ে এখন পর্যন্ত 100-রও বেশি শত্রু বিমান ধ্বংস করা হয়েছে। বর্তমানে এটি আমেরিকার সবথেকে দ্রুতগতি সম্পন্ন বিমান। অনেকে বলে থাকেন পশ্চিম ফাইটার জেট প্লেনের মধ্যে এটা সবচেয়ে দ্রুতগামী।
এবার 7 নম্বরে রয়েছে MiG-31। বাংলাদেশের মানুষ সবচেয়ে পরিচিত MiG-29-এর সাথে, কিন্তু MiG-29-এর আপডেট ভার্সন হচ্ছে MiG-31। এটি হচ্ছে রাশিয়ার সবচেয়ে দ্রুতগামী অপারেশনাল ফাইটার জেট। এই যুদ্ধ বিমানের সর্বোচ্চ গতি হচ্ছে 3800 কিলোমিটার প্রতি ঘন্টা। এত দ্রুত গতিতে কোনো বিমান যদি আপনার চোখের সামনে দিয়ে উড়ে যায়, তাহলে তো আপনি দেখতেই পাবেন না। এটি মূলত একটা ইন্টারসেপ্টার, মানে শত্রু বিমানকে ধাওয়া করার জন্য কাজ করে। তবে এই বিমানটি অনেক ভারী অস্ত্র, বিশেষ করে ক্রুজ মিসাইল বহন করতে পারে। তাছাড়া এটির বিশেষত্ব হচ্ছে এই বিমানটি 82,000 ফুট ওপরে উঠতে পারে। এই বিমানটি শুধুমাত্র রাশিয়া আর কাজাকিস্তান ব্যবহার করে থাকে। ভারত সরকার বিমানটি কেনার জন্য রাশিয়ার কাছে প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু রাশিয়া এটি দিতে রাজি হয়নি। কারণ রাশিয়াও জানে এই যুদ্ধ বিমান যদি তারা দিয়ে দেয় তাদের শক্তি অনেক কম হয়ে যাবে। নাম্বার 6, XV-57 Valkyrie. তালিকায় থাকা এই বিমানটি দেখলে আপনি চমকে যাবেন। প্রথমবার এটিকে দেখলে এলিয়ানের কোনো মহাকাশযান মনে হবে। এটি পৃথিবীতে থাকা সবচেয়ে বড় বোমারু বিমান। এই কারণে এই বিমানটির নাম ভ্যালকেরি রাখা হয়েছে। এটি হলো এখন পর্যন্ত পৃথিবীতে পাওয়া সবচেয়ে দ্রুতগামী সম্পূর্ণ বোমারু বিমান। অবাক করার বিষয়টা হচ্ছে এই বিমানটিতে 6টি ইঞ্জিন রয়েছে, আর এতগুলো ইঞ্জিনের সাহায্যে এর সর্বোচ্চ গতি হচ্ছে 3900 কিলোমিটার প্রতি ঘন্টা। 1960 সালে শুধুমাত্র এর 2টি মডেল তৈরি করা হয়েছিল। তবে বর্তমানে এর মূল্য দাঁড়ায় $5.2 বিলিয়ন, যেটি বাংলাদেশের টোটাল সামরিক বাজেটের থেকেও অনেক বেশি। নিশ্চিতভাবে এটা পৃথিবীর সবথেকে দামি বিমানগুলোর মধ্যে একটি। যদি এটা যুদ্ধক্ষেত্রে একবার নামানো হয় তাহলে শত্রুপক্ষকে এক নিমেষে শেষ করতে সক্ষম। নাম্বার 5-এ রয়েছে বেল X-2। এটি হচ্ছে পরীক্ষামূলকভাবে তৈরি করা বেল X-2, যেটাকে সবচেয়ে পাওয়ারফুল বিমান বললেও ভুল হবে না। এর সর্বোচ্চ গতি 4000 কিলোমিটার প্রতি ঘন্টা। অবিশ্বাস্য হলেও এটা সত্যি। বিমানগুলো তৈরি করা হয়েছিল 1955 সালে, আর সত্যি বলতে তখন ভারত স্বাধীন হওয়া মাত্র 8 বছর হয়েছিল। 1955 সালের দিকে এই দুইটি বিমান তৈরি করা হয়েছিল, যার মধ্যে একটি বিমান ক্র্যাশ করেছিল, কিন্তু এই বিমানটা এখন পর্যন্ত অনেক শক্তিশালী। নাম্বার 4, MiG-29। এটি হচ্ছে একটি লেজেন্ডারি যুদ্ধ বিমান। বর্তমান পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী বিমান হচ্ছে এটি। শত্রুপক্ষ এই MiG-25 বিমান দেখলে থরথর করে কাঁপতে থাকে। অবাক করার ব্যাপারটা হচ্ছে এর সর্বোচ্চ গতি 4500 কিলোমিটার প্রতি ঘন্টা। আসলে এই বিমানটি তৈরি করা হয়েছিল আমেরিকার SR-71 বিমানকে ধ্বংস করার জন্য। SR-71-এর দেখা না পেলেও আমেরিকার অন্যান্য বিমানগুলোর জন্য আতঙ্কের কারণ ছিল এটি। আর আসল ব্যাপারটা হচ্ছে মোট 12টি MiG-25 তৈরি করা হয়েছিল। বর্তমানে কেবলমাত্র সিরিয়া, লিবিয়া এবং আলজেরিয়ায় এই বিমানগুলো ব্যবহার করছে।
নাম্বার 3, YF-12। এই বিমানটি তৈরি করেছে বিখ্যাত বিমান কোম্পানি লকহিড। এটি হচ্ছে সিআইএর গোপন বিমান, আর এটার আকৃতি কোনো এলিয়েন জাহাজকেও হার মানাবে। এই বিমানের সর্বোচ্চ গতি হচ্ছে 3600 কিলোমিটার। এই বিমানগুলো অনেক পুরাতন, এগুলো 60-এর দশকে তৈরি করা হয়েছিল। 60-এর দশকে শুধুমাত্র 2টি বিমান তৈরি করেছিল লকহিড কোম্পানি। যদি এগুলোকে সার্ভিসে নিয়ে আসা হতো তাহলে হয়তো সেই কালের সবথেকে দ্রুতগামী সম্পন্ন বিমান হতো। নাম্বার 2, R-71 Blackbird. এই বিমানটি YF-12-এর মতন দেখতে হলেও এটা কিন্তু ওর থেকে অনেক বেশি পাওয়ারফুল। এই বিমানগুলো শুধুমাত্র গোয়েন্দা নজরদারি কাজের ব্যবহারের কারণে এর আকৃতিতে বিশেষ পরিবর্তন করা হয়েছে। এটা হচ্ছে সর্বকালের সেরা দ্রুতগামী বিমান। এই বিমানগুলো দ্রুতগতির কারণে বাতাসের ঘর্ষণের ফলে এর ফিউল ট্যাঙ্ক ঘষে যাওয়ার রেকর্ড আছে। এই মডেলের মোট 32টি বিমান তৈরি করা হয়েছিল, আর সর্বশেষ 1999 সালে নাসা তাদের গবেষণার কাজে এই বিমানটিকে ব্যবহার করেছিল। নাম্বার 1 অবস্থানে রয়েছে নর্থ আমেরিকার X-15। এটি হচ্ছে সেই বিমান যেটি মাত্র 5 ঘন্টায় পুরো পৃথিবীর চক্কর দিতে পারে। এই বিমানটি কলকাতা থেকে দিল্লি যেতে পারবে মাত্র 10 মিনিটে। বিমানটির সর্বোচ্চ গতি শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। বিমানটির সর্বোচ্চ গতি হচ্ছে 7755 কিলোমিটার। আপনারা বুঝতেই পারছেন ঘন্টায় 7000 কিলোমিটার একটা অসম্ভব ব্যাপার। বিমানটি মাত্র 1 সেকেন্ডে 2 কিলোমিটার পার হতে পারে। আপনি হয়তো বিশ্বাস করতে চাইবেন না, এই বিমানটি প্রথম 1956 সালে আকাশে উড়েছিল। তবে এটাতে কোনো সাধারণ জেট ইঞ্জিন ব্যবহার করা হয়নি, এটাতে ব্যবহার করা হয়েছে রকেট ইঞ্জিন। আর এই কারণে বিমানটি মাটি থেকে টেক অফ করতে পারে না, বরং আমেরিকার B-52 বোমারু বিমান এটাকে আকাশে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। তারপর এর ইঞ্জিন চালু করতে হয় এবং গতি তুলতে পারে। তবে এই বিমানটি 10 মিনিটের বেশি আকাশে উঠতে পারে না। পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র 12 জন পাইলট এই বিমানগুলো চালানোর সৌভাগ্য অর্জন করেছে, যাদের মধ্যে একজন হলেন নীল আর্মস্ট্রং, যিনি চাঁদের মাটিতে পা দিয়েছিলেন। আর এই বিমানটি চালানোর অভিজ্ঞতা অ্যাপোলো মিশনে কাজে লেগেছিল। সেই সময় মাত্র 3টি বিমান তৈরি করা হয়েছিল। সর্বশেষে 1968 সালে আকাশে উড়েছিল এই বিমানটি। তো পৃথিবীর সবথেকে দ্রুতগতির বিমানগুলোর মধ্যে বেশিরভাগই আজ 50 থেকে 60 বছর আগে তৈরি করা। কিন্তু বর্তমান যুদ্ধক্ষেত্রে গতির থেকে অস্ত্রকে বেশি প্রাধান্য দেওয়া হয়। তবে পৃথিবীর সবথেকে দ্রুতগতি সম্পন্ন বিমানগুলোর মধ্যে আপনাকে কোন বিমানটি পছন্দ হয়েছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।